যেমন কাদিয়ানীরা কোরআনের শব্দ বিকৃত করে না, শব্দ যা আছে হুবহু তাই বলে, এটাই পড়ে, এটাই পড়ায়, এটাই শেখে, এটাই শেখায়। তারপরও তারা যে কাফের, এ ব্যাপারে গোটা উম্মত একমত হলো কিভাবে? পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, পৃথিবীর সকল হকপন্থী একমত এ ব্যাপারে। কাদিয়ানীদেরকে মুসলমান বলার সুযোগ নাই। আর কেউ যদি তাদেরকে মুসলমান বলতে চায় তাহলে নিজেরাও মানতে হবে কাফের, কারণ দুই বিপরীত মেরুর বিশ্বাস একসঙ্গে সঠিক হতে পারে না। যদি এক বিপরীত জিনিসের একটারে মানেন তাহলে মানতে হবে অপরটা সত্য না, আর যদি অপরটাকে মানেন তাহলে মানতে হবে এটা সত্য না। দুটো একসঙ্গে কখনোই সত্য হতে পারে না। তো তাদের অপরাধটা কোথায়? অপরাধ এখানে না, শব্দ বিকৃত করেছে। অপরাধ এখানে অর্থ আর মর্মকে চেঞ্জ করে দিয়েছে। কি চেঞ্জ করেছে? খাতামুন নাবিয়িন অর্থকে। খাতামুন নাবিয়িন বলতে আমরা বুঝতাম সর্বশেষ নবী। এই ব্যাখ্যা করেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে, শুনেছেন সাহাবীরা। তারপর থেকে 1500 বছর পর্যন্ত উম্মত একমত এই ব্যাপারে। তারা এসে বলল, না না, এই ব্যাখ্যা আমরা মানি না। খাতামুন নাবিয়িন মানে স্পেশাল নবী, ভিআইপি নবী, নবীদের মোহর, কিন্তু এর মানে এটা না তিনি সর্বশেষ নবী। তারপরও নবী আসতে পারে, তবে মানে তার সমান হবে না, মানে একটু নিম্ন সাইজের থাকবে। তো তিনি হলেন বড় নবী, তিনি হলেন শ্রেষ্ঠ নবী, আর গোলাম আহমদ কাদিয়ানী হলো উম্মতি নবী, নাউযুবিল্লাহ। তো এখন জিহাদ বলে কাকে? এর সর্বশ্রেষ্ঠ ব্যাখ্যা আমি দিতে পারবো, আপনি দিতে পারবেন, বিষয়টা এমন না। এর সর্বশ্রেষ্ঠ ব্যাখ্যাও দিতে পারবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইমানের ব্যাখ্যা নিলাম যার থেকে, সালাতের ব্যাখ্যা নিলাম যার থেকে, রোজা হজ যাকাতের ব্যাখ্যা নিলাম যার থেকে, জিহাদের ব্যাখ্যাও তো নিতে হবে তার থেকে। এই ক্ষেত্রে এসে মন গড়া কোনো যুক্তির আশ্রয় নেওয়া প্রকৃত মুমিনের শান হতে পারে না। তো এবার তিনটা জিনিসই দেখি, আল্লাহর নবীর কথাও দেখি, আল্লাহর নবীর কাজও দেখি, আল্লাহর নবীর মৌন অনুমোদনে দেখি। যদিও কথার কাজ পাওয়া গেলে আলাদা করে মৌন অনুমোদন আর লাগে না, কারণ এটা তো সরব অনুমোদন, কথা বলেই অনুমোদন দিয়েছেন, এখানে মৌনতা খোঁজার দরকার পড়ে না। তাহলে মৌলিকভাবে দুটো দেখলে আমাদের চলছে, একটা হলো কথা আর একটা হলো কাজ। তো জিহাদ কোরআনের 484 আয়াতে আল্লাহ তাআলা এ নিয়ে আলোচনা করলেন। এক সাহাবীকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়ামাল জিহাদ ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, জিহাদ বলে কাকে? সহিহ হাদিস, সাহাবীর প্রশ্ন। নবী এক বাক্যে জবাব দিলেন, ক্বালা আন তুকাতিলাল কুফফারা ইযা লাকিতাহুম, যখন কাফেরদের সঙ্গে সম্মুখ ময়দানে একত্রিত হবা তোমরা, তাদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়াকে বলা হয় জিহাদ। এক বাক্যে জবাব দিলেন রাসূল। জিহাদ বলে কাকে? যখন কাফেরের সঙ্গে ফেস টু ফেস সাক্ষাৎ হবে ময়দানে, তখন পালিয়ে না গিয়ে মজবুত থেকে লড়াই চালিয়ে যাওয়াকে বলা হয় জিহাদ।
তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংজ্ঞা দিয়ে দিলেন এক বাক্যে। এবার তাকান তার কাজের দিকে। মক্কার যুগে তো আর জিহাদ ছিল না, মক্কার যুগে জিহাদ খুঁজেও লাভ নাই। মদিনার যুগে যাওয়ার পর জিহাদের বিধান আসলো। তো সেই যে জিহাদের বিধান আসলো, এরপর থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত পর্যন্ত এই যে 9.5 বছরের অধিক সময়, এর মধ্যে 27টা জিহাদ নিজে করলেন, 47টা মুজাহিদ বাহিনী আলাদা করে সাহাবীদের দিয়ে পাঠালেন, যেগুলোতে নিজে শরিক হতে পারেন নাই। কেন পারেন নাই তার ব্যাখ্যাও তিনি দিয়েছেন। যদি এই আশঙ্কা না থাকতো যে আমার যে সাহাবীরা সামর্থ্যহীনতার কারণে মদিনায় পড়ে থাকবে, আর আমার নিজেরই সামর্থ্য নাই, আমি তাদের সবার জন্য বাহন, সবার জন্য রসদ, সবার জন্য অস্ত্রশস্ত্রের ব্যবস্থা করতে পারবো, তা আমি যদি প্রত্যেক জিহাদে চলে যাই, এই সাহাবিগুলো বড় কষ্ট পাবে দিলে, আরে কেউ কেউ এই কষ্টের শোক সইতে না পেরে দুর্ঘটনাও ঘটে যেতে পারে তাদের জীবনে। কারণ প্রতিটা জিহাদে আমি চলে যাচ্ছি, আমি সব সওয়াব নিয়ে নিচ্ছি, তারা সামর্থ্যহীনতার কারণে পারছে না, আর আমিও তাদেরকে আর্থিক সহযোগিতা করতে পারছি না। শুধুমাত্র এই দরদের কারণে, উম্মতের প্রতি এই মহাব্বতের কারণে কিছু জিহাদে আমি শরিক হই নাই, না হলে আল্লাহর কসম একটা জিহাদ থেকেও আমি মুহাম্মদ পিছিয়ে থাকতাম না। তাহলে 27 প্লাস 47 হিসাব করেন, এতগুলো জিহাদ মাত্র 10 বছরেরও কম সময় আল্লাহ নবী করলেন। তো সেই জিহাদগুলোর দ্বারাই তো স্পষ্ট আসলে জিহাদ বলে কাকে। জিহাদ বলে কাকে পড়েন বদরের ইতিহাস, জিহাদ বলে কাকে পড়েন উহুদের ইতিহাস, খন্দকের ইতিহাস, তাবুকের ইতিহাস, হুনাইনের ইতিহাস। আল্লাহ নবী 27 প্লাস 47, গাজওয়া প্লাস সারিয়া। গাজওয়া বলা হয় যেই জিহাদে নবী শরিক হয়েছেন, সারিয়া বলা হয় যেখানে নিজে শরিক হতে পারেন নাই, কোনো সাহাবীকে আমির বানিয়ে বাহিনী পাঠিয়ে দিয়েছেন। এই 27 প্লাস 47টা ময়দানের ইতিহাস পড়লেই তো বুঝে আসে জিহাদ বলে কাকে। আলাদা করে ব্যাখ্যার আর কি প্রয়োজন আছে? নামাজের সংজ্ঞা কি, এটা ছোট একটা বাচ্চা জানে না, সেও বোঝে নামাজ কি। আমরা যখন বাসায় কোনো নফল সুন্নতের নিয়ত করি, আমাদের ছোট ছোট 2-3 বছরের বাচ্চারাও পাশে এসে দাঁড়িয়ে যায়। কিছু পারুক আর না পারুক, অন্তত সেজদায় গেলে পিঠে উঠে বসে এবং টুপিটা কেড়ে নেওয়ার চেষ্টা করে। তাহলে এই ছোট বাচ্চাটা অভ্যস্ত নামাজ বলে কাকে, কিন্তু তাকে যদি জিজ্ঞেস করেন নামাজের শাস্ত্রীয় সংজ্ঞা কি, সে বলতে পারবে না। আর শাস্ত্রীয় সংজ্ঞা ছাড়াই মানুষ ন্যাচারাল ভাবে অনেক কিছু বোঝে। যদি গ্রামের একটা লোককে জিজ্ঞেস করেন সূর্যের সংজ্ঞা কি বলতো, পানির বৈজ্ঞানিক সংজ্ঞা কি বলতো, পারবে না বলতে। কিন্তু সূর্য কারে বলে খুব ভালো মতো চেনে, পানি কারে বলে খুব ভালো মতো চেনে, কখন পানি লাগে, কোন কাজে লাগে, কখন তার পিপাসা অনুভূত হলে পানি দিয়ে পিপাসা মেটে, খুব ভালো মতো বোঝে। তো জিহাদ বলে কাকে? বড় বড় ফিকহ ফতোয়ার কিতাব খুলে চষে চষে বের করা লাগবে না, বরঞ্চ আল্লাহর নবীর জিন্দেগি যাদের সামনে থাকবে, বদর উহুদ তারে ডেকে ডেকে বলবে, এই দেখো আমাকেই বলে জিহাদ।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে জিহাদ ছিল এটাই। হ্যাঁ, একটা জিনিস খুব ভালো করে মনে রাখবেন, একটা মূল অর্থ আর একটা হলো রূপক অর্থ। আমরা বিভিন্ন সময় বিভিন্ন শব্দকে কখনো ব্যবহার করি মূল অর্থে, কখনো ব্যবহার করি রূপক অর্থে। যেমন ধরেন, বোঝার স্বার্থে বলছি, না হলে এলিট সোসাইটিতে এই শব্দটা যায় না, বোঝার স্বার্থে বলছি। যেমন ধরেন, স্ত্রীর ছোট ভাইরে কি ডাকে? শালা ডাকে, শ্যালক ডাকে। কিন্তু রাস্তা দিয়ে একজন হেঁটে যাচ্ছে, গাড়িটা এমনভাবে হেঁটে যাচ্ছে, তার পাশ দিয়ে একজন গাড়ি চালিয়ে গেল খুব জোরে। এখন বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে, রাস্তায় পানি জমা, কিছু কাদা গিয়ে তার গায়ে পড়লো, সে ডাক দিল, ওই শালা এদিকে আয়। তো এই যে শালা ডাক দিল, এর দ্বারা কি বোঝালো তার বোন তার বউ? এটা কিন্তু বোঝায় নাই। তাহলে শালা বলল কিসের জন্য? সবাই বুঝেছে, এখানে মূল অর্থে ব্যবহার হয় নাই, রূপক অর্থে ব্যবহার হয়েছে। আমরা যখন বলি অমুকের দানের হাত অনেক বড়, আলোচনা প্রসঙ্গে এভাবে আমরা বলি, তখন কিন্তু কেউ বাস্তবে এই টাইপের একটা হাত খোঁজে না যে এইরকম কোন হাতটা আছে যেটা অনেক বড়, বিশাল বড়, যেটা চাঁদনি চক মার্কেটেও জায়গা হয় না হাত রাখতে, চন্দ্রিমা মার্কেটও লাগে, আশপাশে কয়েকটা মার্কেট লাগে, এরকম হাতের খোঁজে কেউ বের হয় না। কারণ বোঝে এখানে হাত মানে ওই হাত না, এটা রূপক অর্থে ব্যবহার হয়েছে। এরকম রূপক ব্যবহার, এগুলো সাহিত্যের একেবারে মৌলিক একটা পাঠ। সাহিত্য নিয়ে ন্যূনতম যাদের জানাশোনা আছে, সাহিত্য বাদ দেন, ব্যাকরণ নিয়ে যাদের জানাশোনা আছে, তারাও বুঝবে যে শব্দ কখনো ব্যবহার হয় মূল অর্থে, কখনো ব্যবহার হয় রূপক অর্থে। তো শরীয়তের যতগুলো পরিভাষা আছে, সলাৎ বলেন, যাকাত বলেন, আর যত বিধান আছে একটা একটা করে সামনে রাখেন, সবগুলোর মূল অর্থকে এক পাশে রাখেন। এবার কোরআন হাদিস পড়তে শুরু করেন, দেখবেন কোরআন হাদিসের পাতায় পাতায় কখনো কখনো এই শব্দগুলো মূল অর্থ বাদ দিয়ে রূপক অর্থে ব্যবহার করা হয়েছে। যেমন আমি যদি আপনাদেরকে জিজ্ঞেস করি সলাৎ বলে কাকে, সকলে এক বাক্যে জবাব দিবেন সলাৎ বলে নামাজকে। সলাৎ যদি নামাজকে বলে, এবার কোরআনে সূরা আহজাব খুলেন, আল্লাহ তাআলা আপনাকে এখানে জানিয়ে দিচ্ছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয় আল্লাহ এবং তার ফেরেশতারা সালাত পড়েন নবীর উপরে, হে মুমিনরা তোমরাও সালাত এবং সালাম পড়ো নবীর উপরে। এবার অনুবাদ কি করবেন? যদি আপনি এই পার্থক্যটা না বোঝেন, আপনি অনুবাদ করবেন যে আল্লাহ নামাজ পড়ে নবীর উপরে, ফেরেশতারাও যায় নামাজ বিছায় নামাজ পড়ে নবীর উপরে, হে মুমিনরা তোমরাও বাকি থাকবা কেন, তোমরাও নামাজ শুরু করে দাও নবীর উপরে। কিন্তু এই অনুবাদ যদি করেন শ্রোতাদের মাথায় কিছু ধরবে? উল্টে অনুবাদ যদি করেন আপনি যে অজ্ঞ, কোরআন সম্পর্কেও অজ্ঞ, ভাষা সম্পর্কেও অজ্ঞ, এটাই কিন্তু স্পষ্ট হবে। তাহলে সালাত বলে কারে? আল্লাহর সালাত, ফেরেশতার সালাত, মুমিনদের সালাত। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ব্যাখ্যা করেছেন তার জগৎ বিখ্যাত সহিহ কিতাবের মধ্যে। তিনি লেখেন, আর সালাতু মিনাল্লাহি আর রাহমা, সালাত শব্দটা যখন আল্লাহর শানে ব্যবহৃত হয় যে আল্লাহ সালাত করেছেন, তখন এর অর্থ হয় রহমত। তার মানে আল্লাহ নবীর উপর সালাত পড়েছেন মানে নামাজ পড়েছেন না, আল্লাহ তার নবীর উপর রহমত নাজিল করেছেন। যখন একই সালাত শব্দ ফেরেশতার শানে ব্যবহৃত হয় তখন এটার অনুবাদ আবার রহমত না, কারণ রহমত নাজিল করার মালিক আল্লাহ, ফেরেশতারা না। আল্লাহ রহমত না দিলে গোটা ফেরেশতা কুল মিলেও কারো উপর কোনো রহমত দিতে পারবে না। তাহলে ফেরেশতার শানে যদি সালাত শব্দ ব্যবহার হয় তখন অনুবাদ কি হয়? ইমাম বুখারী বলেন, ক্বালা আবুল আলিয়া, ইমাম আবুল আলিয়া সূত্রে তিনি এই ব্যাখ্যাটা উল্লেখ করেন। তিনি বলেন ওয়ামিনাল মালাইকাতি আল ইস্তিগফার, এই শব্দ যখন ফেরেশতার শানে ব্যবহৃত হবে তখন এর অনুবাদ হবে ক্ষমা প্রার্থনা। মানে ফেরেশতারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি ক্ষমা করেন, তার মাকাম বৃদ্ধি করেন। আর ওয়ামিনাল মুমিনিনা আদ-দুআ, আর যখন মুমিনদের শানে সালাত ব্যবহৃত হয় তখন এর অনুবাদ হয় দোয়া। মুমিনরা দোয়া করে আল্লাহর কাছে নবীর মাকামের জন্য, নবীকে যাতে আল্লাহ তাআলা সর্বোচ্চ মাকাম দেন, মাকামে মাহমুদ দান করেন এজন্য। তাহলে শব্দ কিন্তু একটাই, কিন্তু কার শানে ব্যবহার করা হলো, এটার কর্তা কে হলো, এর বিবেচনায় অর্থ এক এক জায়গায় এক একটা হয়ে গেল। তো এখন এই পার্থক্য না বুঝলে অনেক সময় লোকে জগা খিচুড়ি পাকিয়ে দেয়।